শুধুমাত্র ইরান একা লড়াই করছে নাকি ইসরায়েল একা লড়াই করছে ইরান একা লড়াই করছে রাশিয়া এবং চীনের তথ্যগুলো ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে ধরে নিলাম যুক্তির খাতিরে রাশিয়া কিছু দিচ্ছে বা জিনিসগুলো গোপনে কিন্তু ইসরায়েলকে যারা সহযোগিতা করছে তারা কিন্তু প্রকাশ্যেই সবকিছু করছে খুললাম খুললাম এবং তাদের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন তাদেরকে ধমক দিবেন কোনো সুযোগ নেই কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই আপনি দেখেন যে নামি দামি এগারোটা দেশেই ইরান সরি আমেরিকার বেশ কয়েকটি সামরিক নৌ বিমান ঘাঁটি তারা করে রাখছে আপনি তাদেরকে কোথায় থামাবেন দর্শক এর মধ্যেও ইরানের হাতে একটা ট্রাম্প কার্ড আছে আবার সেই ট্রাম্প কার্ড খেলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইরান একটাই কারণ এই যে পশ্চিমারা জাতিসংঘে মিটিং করতেছে পরমাণু সংস্থা মিটিং করতেছে ওমোকলারা মিটিং করতেছে বিমান বাজাইয়া বাজাইয়া কেউ আসতেছে মানে এখানে আইসা চা বিস্কুট খাচ্ছে পৃথিবীর প্রেসগুলোর সামনে আসতেছে কেউ কেউ বলতেছে এই যুদ্ধ কালকে থামাই ফেলবো এই যুদ্ধ রাইতে রাইতে বন্ধ করে দিব মানে এক একজন এক একজনের মতো নিজের দেশের জনগণের সামনে দুনিয়ার সামনে গলাবাজি করতেছে কিন্তু আদৌ কি কোনো কাজে দিচ্ছে লড়াইটা সবাই ইরানের বিরুদ্ধেই লড়ছে তবে ইরান এবার নিজে শুধুমাত্র ইসরাইলের বিরুদ্ধে না পুরো বিশ্ব শক্তিকে একটা টেক্কা দেওয়ার ঘোষণা দিয়েছে তবে এই ঘোষণাটা বা এই সিদ্ধান্ত যদি বাস্তবিকে নিয়ে আইনে হিতে বিপরীত হইতে পারে তবে এখন সবই বিপরীত হচ্ছে আল্লাহ ভালো জানে আহ এখন আলোচনায় উঠে এসেছে আপনারা সকলেই জানেন যে ইরানের যে ট্রাম্প কার্ড সেই ট্রাম্প কার্ড হচ্ছে কোনটা হরমুজ প্রণালী নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরান এই হরমোজ প্রণালীকে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে এটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র বৈশ্বিক জ্বালানি পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথ যদি বন্ধ হয়ে যায় তাহলে ভয়াবহ অর্থনৈতিক ধাক্কা খাবে পশ্চিমা রাষ্ট্রগুলো ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আব্দি এই হুমকিকে ইরানের ট্রাম্প কার্ড হিসাবেই দেখছেন আল এক সাক্ষাৎকারে জামাল আব্দি বলছেন এটি প্রতিরোধের একটি প্রধান রূপ হতে পারে এর আগেও ইরান অবশ্যই এই ধরনের হুমকি দিয়েছে কিন্তু কার্যকর করেনি ধারণা করা হয় হরমোজ প্রণালী বন্ধ করে দেওয়া মানে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ করা অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে এটি খুব ছোট একটা জলপথ তাই এটিকে একটি চেকপয়েন্ট বানানোর জন্য যেই ধরনের সক্ষমতা ও আক্রমণ দরকার ইরানের পক্ষে তা পুরোটাই সম্ভব এখন আপনারা অনেকেই হরমুজ প্রণালী সম্পর্কে জানেন যে হরমুজ প্রণালী হচ্ছে আপনার এই যে সমুদ্র পথ বিশেষ করে তেলের যে চালানগুলো চালানগুলো আছে সারা পৃথিবীতে যায় ইরানের ছোট্ট একটা জায়গাকে তাদের অতিক্রম করতে হয় আর এই হরমুজ প্রণালী দিয়া মোটামুটি পৃথিবীর বাণিজ্যগুলোর বা তেল রপ্তানির আশি শতাংশ এই পথকে অনুসরণ করে যেতে হয় বিশেষজ্ঞরা মনে করছে হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে অপরিশোধিত বা ক্রিউর অয়েলের দাম সরবরাহ যখন বন্ধ হয়ে যাবে আকাশ চুম্বি হবে এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মন্দার ঝুঁকি থাকবে আর হরমুজ প্রণালী বন্ধে এটাকে কেউ কেউ ভাবছে যে কৌশলগত চাল এর মাধ্যমে তারা আঞ্চলিক সংঘাতের গতিপথ পরিবর্তন করতে চাচ্ছে সেই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে ছাড় আদায় করার একটি কৌশল তবে এই কার্ড শেষ পর্যন্ত কী পরিণতি নিয়ে আনে সেটাই অনেকে বলছেন যে হতে হতে পারে পারে বা নাও এই প্রণালী দিয়ে প্রতিদিন আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয় যা বিশ্বব্যাপী তেলের বাজারের প্রায় বিশ শতাংশ সৌদি আরব বা কুয়েতের জন্য এই এলাকা থেকে বের হওয়ার সহজ কোন বিকল্প পথ নেই এখন আমরা যতটুকু বুঝতে পারছি ট্রাম্প প্রশাসন এটাতে আরেকটা বড় ধরনের কিন্তু সুযোগ পাবে বলতেছে যে যদি মার্কিন কোনো স্থাপনা বা কোনো কিছুতে আঘাত করা হয় তাহলে ইরানকে এমন পরিণতি দেখতে হবে যেটা এখনো তারা কল্পনাই করছে না তো এই হরমুজ প্রণালী বন্ধ করলে নেগেটিভিটি আছে যেটা যে আমেরিকা হয়তো এখানে একটা কর্তৃত্ববাদী বা এই যে এখানে যুদ্ধ জাহাজ পাঠায় রাখছে এক ধরনের সেটারা হয়তো আরেকদিকে টার্নিং নেবে যে হরমুজ প্রণালীতে ইরানের নৌবাহিনীকে তারা ডিফিট করতে যাবে নেগেটিভিটিও আছে তবে এখন তো পুরাটাই নেগেটিভিটি আরো নেগেটিভিটি চিন্তা করলে আরো হইতে পারে আসলে এখন কি সিদ্ধান্ত নেবে ইরান খুবই স্পর্শকাতর একটা অবস্থানে আছে কারণ পশ্চিমা রাষ্ট্রগুলোতে তো বন্ধু বানানোর সুযোগ হয়নি বা এরা বানাবেও না এরা চায় দাস গোলামি যেগুলো বাকিরা করছে ইরান করছে না ওলার কাছে হেফাজত কামনা করছি ভালো থাকুক